ওমানের মাস্কটে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের ভিতরে visa নিয়ে যে আলোচনা করা হলো। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি visa রিলেটেড ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের ভিতরে কিন্তু একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে গত ষোলোই ফেব্রুয়ারি ওমানের মাস্কটে। সেখানে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে সকল প্রকার ভিসার ব্যাপারে কিন্তু কথা বলা হয়েছে। সকল প্রকার visa কিন্তু চালু করার জন্য অনুরোধ করা হয়েছে। সেই বৈঠকে বলা হয়েছে যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী সকল প্রকার ভিসাই কিন্তু চালু করা যায়। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের যে আইন শৃঙ্খলার অজুহাত দেখিয়ে ভারত সকল প্রকার visa বন্ধ করে দেয় এবং পরবর্তীতে মেডিকেল স্টুডেন্ট এবং entry visa সীমিত পরিসরে চালু করলেও এখন পর্যন্ত কিন্তু tourist visa বন্ধই রয়েছে। সেই সকল প্রকার visa কিন্তু চালু করার জন্য জয়শঙ্করকে অনুরোধ জানানো হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। তাকে বলা হয়েছে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক আছে এবং বাংলাদেশে অসংখ্য যে অসুস্থ রোগী আছে তারা কিন্তু এই মুহূর্তে medical visa সীমিত থাকার কারণে ভারতে যে ট্রিটমেন্ট করতে পারছে না, অনেকের কিন্তু ফলো আপ ট্রিটমেন্ট আছে, তারা কিন্তু সময় মতো ফলো আপ করতে পারছে না। সেই সাথে অনেকে কিন্তু দিল্লিতে গিয়ে বিভিন্ন ইউরোপের রাষ্ট্রের যে এম্বাসিগুলো আছে সেগুলো ফেস করে আপাতত এন্ট্রি ভিসার কারণে কিন্তু এই লোকগুলো দিল্লিতে যেতে পারছে না এবং বিভিন্ন এম্বাসিগুলো কিন্তু ফেস করতে পারছে না। এবং ভারত পাকিস্তানে যে যাবে, পাকিস্তানের সাথে কিন্তু বাংলাদেশের ফ্লাইট চালু হয়নি। বিকল্প হিসেবে কিন্তু অনেকেই ভিয়েতনামে গিয়ে কিন্তু ইউরোপের বিভিন্ন এম্বাসি ফেস করছেন। তো বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে অনুরোধ করেছেন যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী রোগীদের কথা বিবেচনা করে এবং ইউরোপের বিভিন্ন দেশের এম্বাসির কথা বিবেচনা করে সকল প্রকার visa যেন আগের মতো স্বাভাবিক করা করা হয়। যেমন পাঁচই আগস্টের আগে ভারতীয় সকল visa কিন্তু বাংলাদেশের জন্য স্বাভাবিক ছিল, সেই পর্যায়ে সেই কালক্রমে এখনো যেন সকল প্রকার visa কেন স্বাভাবিক করা হয়। বিশেষ করে মেডিকেল ভিসাটা যেন খুব দ্রুত পরিসরে খুব দ্রুত স্বাভাবিক করা হয় এবং আগে যেরকম করে visa ইস্যু হতো সেভাবে যেন ইস্যু করা হয়, সেই অনুরোধটা কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে কিন্তু করে রেখেছেন। এবং বাংলাদেশের সম্পর্কে ভারতের বিভিন্ন মিডিয়া যেসব খবর প্রচার করছেন সেই খবরগুলো কিন্তু পুরোপুরি সত্য নয়, বেশিরভাগই কিন্তু ভিত্তিহীন এবং অপপ্রচার, সেই বিষয়টাও কিন্তু অবগত করা হয়েছে। এবং ভারতের মিডিয়া সহ ভারতের পররাষ্ট্র মন্ত্রী এস জয়শঙ্করকে bangladesh আসার জন্য কিন্তু অনুরোধ করা হয়েছে এবং আমন্ত্রণ জানানো হয়েছে। এই bangladesh ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী কবে আসবেন সেই তারিখটি বা বৈঠকটির সময় এবং তারিখ নির্ধারণ করবে ভারতের কেন্দ্রীয় সরকার। তো ভারতের কেন্দ্রীয় সরকার যখন পররাষ্ট্রমন্ত্রীকে bangladesh পাঠাবেন তখন আশাই করা যায় বর্তমান পরিস্থিতি অনুযায়ী সকল প্রকার visa কিন্তু খুব দ্রুতই চালু হয়ে যাবে। বর্তমানে যে মেডিকেল স্টুডেন্ট এবং এন্ট্রি visa আছে এগুলোর পরিধি আরো বাড়বে এবং সেই সাথে ট্যুরিস্ট visa কিন্তু সম্পূর্ণরূপে চালু হবে। তো এই বৈঠকটি কিন্তু দুই দেশের জন্যই খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং একটি সৌহার্দ্যপূর্ণ একটি বৈঠক হয়েছে, এটি আমরা বলতেই পারি। তা যারা ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করছেন তারা হয়তো আর কিছুদিন অপেক্ষা করতে হবে। তো আজকে এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। নতুন আরো কোনো তথ্য বলে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।